নাম হচ্ছে প্রিয়ং, আর ওর নাম হচ্ছে মহা, আর এর নাম হচ্ছে দুতি।
Full H D তো।
প্রিয়ং এ মহা, দ্বিতীয় পুষ্প, পুষ্প পুষ্প গুদ্দার মাজ্ঞান নিয়ে গাড়ি প্রিয়ং এ মহা।
এই নাও রসুন বাটা।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো এখানে দেখতেছেন আমরা অনেক কিছু করতেছি। তো আসলে শীতকালে কি হাঁস না খেলে কি হয়, ওই জন্য ছাউনিয়া থেকে দুইটা হাঁস নিয়ে আসলাম। হাঁস নিয়ে আসার পরে আমাদের সৈকত, রিমন, ইমন, সৈকত নাকি হাঁস পাকাইতে অনেক ভালো জানে, ওই জন্য কাম কাজ ওই বেশি করতেছে। বায়ুত অনেক মজায় আছে। তারপর হাঁসগুলা ওই আগুনে সেকতেছে, সেকার পরে আশা করি এবার কাটা শুরু করলো। তো কাটতে কাটতে ওরে বললাম হাঁসগুলো যেন একটু ছোট ছোট করে, ছোট ছোট না করলে তো মরিচ মশলা ভিতরে ভালোভাবে ঢুকবে না। ও বলতেছে কাটতেছে। এগুলো হাঁসা তো আসলে অনেক শক্ত, চেষ্টায় আছে, দেখা যাক কি করে। অনেকক্ষণ ধরে কাটতে আছে কিন্তু কাটা শেষ হয় নাই। ফ্রেশ হাঁস তো, আর এখন পানি দিয়ে আমি বলছি কয়েকবার ভালোভাবে ধোয়ার জন্য, সেও ধুইতে আছে। কিন্তু আমরা এগুলা করে যাই মজা পাইতেছি না, ছোট বাচ্চারা এগুলা দেখি তার থেকে বেশি মজা পাইতেছে। মোটামুটি ছোট করার জন্য বলছিলাম, তেমন একটা ছোট করে নাই, তবু আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না। দুইবার ধোয়া শেষ, তৃতীয়বার ধোয়ার কাজ চলে, দেখা যাক কি হয়। তো রিমন এবার রসুন ছেঁচতে আছে, তারপরে পেঁয়াজ আছে, মরিচ আছে, টমেটো আছে, মানে সবাই এক কাজে না এক কাজে লেগে আছে। আমি আর কি করবো, মোবাইল হাতে নিয়ে এগুলা ভিডিও করতেছি। শোকতে আগে এগুলো একটু একটু ছোট করছিল, এখন এগুলো আরো একদম ছোট ছোট করতেছে আর কি। এখন হলুদ মশলা ভালো করে মিক্স করে, আমি বললাম লাল মরিচ বেশি না দেওয়ার জন্য, কাঁচা মরিচ বেশি দেওয়ার জন্য। লাল মরিচ তো শুধু মানুষের ক্ষতি করে। মোটামুটি মশলা মাখা শেষ, এবার রিমন আগুন দেওয়ার জন্য চেষ্টায় আছে।
মোটামুটি আগুন প্রায় ধরে গেছে। এবারে হালকা আরও কিছু হলুদ মরিচ দিয়ে লাস্ট ফিনিশিং, আশা করি ভালোই হবে।